ডক্টর ইউনূসের পদত্যাগ হচ্ছে না। ডক্টর ইউনূস পদত্যাগ করছেন না বলে জানিয়ে দিয়েছেন তার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। ফয়েজ আহমদ তৈয়ব তার ফেসবুক পেজে এই বিষয়টি উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে ডক্টর ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, তবে বাংলাদেশের জন্য ডক্টর ইউনূসকে প্রয়োজন রয়েছে। শুক্রবার তেইশে মে এই বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূসের দরকার আছে বলে ফয়েজ আহমদ তৈয়ব বলেন। ক্যাবিনেটকে আরও শক্তিশালী আমাদের ক্যাবিনেটকে আরও শক্তিশালী হতে হবে, সরকারের আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে তুলে ধরতে হবে। আমাদেরকে দেখতে হবে জনতার সম্মতিতে ক্ষমতায় আসা গণ অভ্যুত্থানের পরে যে সাফল্য দেখিয়েছে প্রফেসর ইউনূস, এই ধরনের কিছু আমাদেরকে দেখাতে হবে। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর ইউনূসের একটা সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। তিনি আরো বলেন বলেন তিনি আরো বলেন আমি মনে করি সরকারকে রাজনৈতিক দলগুলোর সাথে আরো বেশি আলাপ আলোচনা করতে হবে, নিয়মিত বসে বিভিন্ন বিষয়ের মতামত চাইতে হবে। কোন ধরনের কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয় বলে ফয়েজ আহমদ তৈয়ব বলেন, সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় সভ্য দেশে সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্য সেনাপ্রধানের জুরিসডিকশনাল কারেন্টনেস রক্ষা করতে পারেনি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থা রাখতে হবে। সেনাবাহিনী প্রশ্নে হুট করে কোনো কিছু বলা যাবে না, হটকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভের নামে আওয়ামী লীগকে পুনর্বাসনের ছাওয়াও যাবে না। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের আস্থার জায়গা, এটি কেউ ভঙ্গ করবে না। সকল দরকারি প্রস্তুতি শেষ করে এপ্রিল মে মাসের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলে বলেন, এরই মধ্যে জুলাই সনদ তৈরি করতে হবে এবং আগস্টের মধ্যে হাসিনার বিচারের প্রথম রায়টিও আলোর মুখ দেখতে পারে এবং জুলাই আগস্টের মধ্যে এক বছরের পূর্তি হিসাবে গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হিসাবে আমরা উদযাপন করতে পারি। ফয়েজ আহমদ তৈয়ব আরও বলেন যে এই আলোর মুখ দেখার মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। ইতিমধ্যে আপনারা জেনেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস মানসিকভাবে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছেন। এটি নিয়ে অনেক আলোচনা হয়েছে। সর্বশেষ তিনি আর পদত্যাগ করছেন না বলে তার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ এই বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া আমরা লাইভে আমাদের এই বিষয়ে বিস্তারিত জানিয়েছি, আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।